কিভাবে একটা পুষ্পা, একটা সালার বা একটা কেজিএফ এর সঙ্গে যখন বাংলা ছবি আলোচনা হবে, তখন কোন ছবিটা নিয়ে আমরা সেই লড়াইটা করব? টনিক বা প্রজাপতি বা সাঁঝবাতি নিয়ে সেই লড়াইটা সম্ভব নয়। khadaan যদি আমরা ঠিকঠাক বানাতে পারি, কে না বাংলাও এটা উত্তর দিতে পারে। যিশুদা খবর পেয়েছে কোথা থেকে আমি জানি না, কোথা থেকে খবর পেয়েছে কি আমরা নাকি khadaan 2 করছি।
এটা আরেকটা।
Hello guys, thank you so much, thank you, thank you, thank you. আজকে আমরা আছি এই রানের অফিসে, মানে সুনিন্দা ফিল্মসের অফিসে, and I came to say thank you. আজকে আমাদের ইন্টারভিউ চলছিল, thank you বলার জন্য এসেছি আপনাদের কাছে। আমাদের কাছে এসছে, আমরা পেয়ে গেছি আমাদের সুপারস্টার যিশু সেনগুপ্তকে। যিশু সুপারস্টার যিশু সেনগুপ্তকে।
Thank you so much guys, thank you everyone. সবাইকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমার সত্যি গায়ে কাঁটা দিচ্ছে, টু বি ভেরি অনেস্ট, যে এরকম একটা মাস ছবি একটা এত বছর পর এরকম রেসপন্স, মাল্টিপ্লেক্সে লোকে নাচছে, তাও আবার আমি শহরের মাল্টিপ্লেক্স, আমি কলকাতা শহরের সাউথ সিটি মাল্টিপ্লেক্সে লোকে নাচছে, এটা আমি দেখিনি। আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আপনাদের জন্য। Thank you so much from the bottom of our hearts. আমাদের পুরো টিমের তরফ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আর এই ফ্রিঞ্জিনেস, এই ক্রেজিনেস সামনের মাসের 20 তারিখ অব্দি দেখতে চাই, আর সেটা সম্ভব শুধু আপনাদের জন্য। সো প্লিজ যারা যারা এখনো khadaan দেখে ওঠেনি, go right now and buy your tickets. Thank you.
Okay, the star of the moment, <laughs> my director, কি বলো সুজিতবাবু?
মানে আমরা বলেছিলাম khadaan উৎসব হবে, সিনেমা নয়। তো সত্যি সত্যি দর্শক আপনারা উৎসব করে দিয়েছেন, তার জন্য কৃতজ্ঞ। তো এই উৎসবটা জারি থাকুক, চলতে থাকুক, উৎসবটা যেন যতদিন শীত ততদিন যেন খাদানটা চলতে থাকে। আমার মনে হচ্ছে চলবে। আপনাদের রেসপন্স দেখে এমনি খুব আপ্লুত আমরা। ধন্যবাদ।
কি ভালো ছবি বানিয়ে বলুন। হ্যাঁ, এটা আরেকটা গুবলু। না seriously, we are very happy, we are really happy. না তুমি যেটা বলছো কপি
না, আর কি, আর কি, আর কি?
কাটা যাবে না, কাটা যাবে না।
বলে দাও, বলে দাও, বলে দাও,
বলো।
কি বলবো? না, দেখছি, দেখুন, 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 আপনারা দেখুন, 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 দেখুন।
আচ্ছা আপনারা প্লিজ আপনারা দেখুন, প্লিজ প্লিজ প্লিজ।
হ্যাঁ, পাশে পাশে কোলবালিশ নিয়ে শুয়ে পড়ুন বলছি না আমরা, কিন্তু আপনারা অলরেডি যা দেখিয়ে দিয়েছেন আমাদের আর বলার প্রয়োজন পড়ছে না।
বলো।
Thank you.
Thank you. So we have Kishori song, Kishori girl, Kishori.
Kishori, Kishori,
বলো, how's the response?
Response তো মানে আলটিমেট আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে যা ভিডিওস, রাস্তা ব্লক হয়ে যাচ্ছে, লোকজন জ্যামে আটকে যাচ্ছে। সো এইটাই আমরা কন্টিনিউ আরো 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 অনেক দিন দেখতে চাই। Thank you so much যারা অলরেডি সিনেমাটা দেখেছেন, এত ভালোবাসা দিয়েছেন, আর যারা দেখেননি তারা অফকোর্স তাড়াতাড়ি করে যান, গিয়ে নিজেদের টিকিটস কিনে ফেলুন এবং সিনেমাটা চট করে।
কিশোরী।
Okay guys, thank you, thank you, thank you. যেটা জন্য আজকে আসা, আমরা ভেবেছিলাম কি ইনিশিয়াল লেগে গেছে, দাও না যিশুদা চলে যাচ্ছে, দাও এখন স্টার হয়ে গেছে, চলে যাচ্ছে। কোথায় যাচ্ছ তুমি? এই don't go যিশুদা,
সকাল থেকে ইন্টারভিউ দিচ্ছি, বল।
বসো বসো। Thank you guys, thank you so much যারা যারা দেখেছেন এবং যেভাবে ভিডিওসগুলো আসছে। ইনফ্যাক্ট আমার জলপাইগুড়িতে, if I am not wrong, জলপাইগুড়িতে শো সামহাউ ডাউন হয়ে গেছে বা কোনো টেকনিক্যাল গ্লিচের জন্য হয়তো শোটা চালায়নি, সেখানে দর্শক যেভাবে বলছে কি না শো চালান, শো ছবিটা দেখে যাব। এবং অনেক জায়গা, মানে যেই যেই জায়গাগুলো বাংলা ছবি চলতো না, চলে না বলে নন বেঙ্গলি সেন্টার বলে মানে ডিক্লেয়ার করা আছে, সেই পুরুলিয়ায় যেরকম বলে কি বাংলা ছবি চলে না, খড়গপুরে, আসানসোলে, সেইখানে বাংলা ছবি রমরমিয়ে চলছে, কলকাতা তো চলছেই। মানে এটাইকে thank you, thank you so much. আরও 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 চাই মানুষের কাছে পৌঁছতে। অনেকেই পাইরেসি হয়ে গেছে, পাইরেসি দেখছে, পাইরেসি করছে হয়তো। প্লিজ আমি রিকোয়েস্ট করবো যাবেন না। এই ছবিটা বড় পর্দায় দেখার মতন ছবি, এই ছবিটা সিনেমা হলে দেখার মতন ছবি, এই ছবিটা সবাইকে নিয়ে হলে আসার মতন ছবিটা। হলে আসুন, সিনেমাটা দেখুন। এবং যারা যারা প্রথম দুদিন দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই লড়াইটা সহজ ছিল না। আমরা এখন অনেক জায়গায় হিন্দি ছবিকে নামিয়ে আমরা শো পাচ্ছি, অনেক জায়গায় চেষ্টা করছি কীভাবে শো বাড়ানো যায়, আমরা চেষ্টা করছি কিভাবে আরও নতুন হলকে যোগ করা যায়, তাদের কাছে আমরা যেন পৌঁছতে পারি। আমাদের কাছে প্রচুর রিকোয়েস্ট আসছে কে আমাদের ডিস্ট্রিক্টে একটা হল আছে, সেখানে আমরা পৌঁছাতে আমরা চালাতে চাই khadaan, সেটাও একটা দিক। এটাই বলবো কি ওভারঅল এই যে একটা উৎসব, একটা ছবি ঘিরে, বাংলা ছবি ঘিরে, খাদানকে ঘিরে, কোথাও যেন মনে হলো এই 4000 কিলোমিটার যেটা আমরা করেছি বা এতদিন ধরে যেটা ভেবেছিলাম খাদানকে নিয়ে, এই ছবিটা মানুষকে আমরা এন্টারটেইন দিতে পারবো, এন্টারটেইন করতে পারবো, বা সবাইকে ওই যে একটা ফিল করানো, একটা প্রাউড ফিল করানো কে না বাংলাও এটা উত্তর দিতে পারে। তো আমার মনে হয়েছিল যখন khadaan করার সময় কে কিভাবে আমরা এই ন্যাশনালি যাব, মানে কিভাবে একটা পুষ্পা, একটা সালার বা একটা কেজিএফ এর সঙ্গে যখন বাংলা ছবি আলোচনা হবে তখন কোন ছবিটা নিয়ে আমরা সেই লড়াইটা করব। টনিক বা প্রজাপতি বা সাঁঝ বাতি নিয়ে সেই লড়াইটা সম্ভব নয়, কারণ সেইটা ন্যাশনাল অডিয়েন্স বা ইয়ে, আমার ছবি তো ছোট করছি না, কিন্তু আমার মনে হয়েছিল যে khadaan যদি আমরা ঠিকঠাক বানাতে পারি বা ঠিকঠাক ইমোশন বা ঠিকঠাক আমরা আমাদের কালচারটাকে ধরে রাখতে পারি এবং সেটাকে যদি ভালো করে রিপ্রেজেন্ট করতে পারি, তো আমরা কোথাও যেন সেই জবাব দেওয়ার মতন জায়গা, জবাবটা দিতে পারবো কি পারবো সেটা ভাবিনি, সেই জায়গায় মতন জায়গা পৌঁছতে পারি। আজকে khadaan যেভাবে তোমরা রেসপন্স দিয়েছো, যেভাবে তোমরা টিকিট কাটছো, একটা মাস কমার্শিয়াল ফিল্ম যেভাবে গোটা বাংলা জুড়ে একটা সবাইকে মাত করে দিচ্ছে, আমার মন থেকে তোমাদের সকলকে কি বলবো, কে কৃতজ্ঞতা কে পাশে থাকার জন্য। এবং একটাই অনুরোধ করব, যারা যারা ছবিটা দেখেছেন প্লিজ রিভিউগুলো দিন, সবাইকে বলুন ছবিটা দেখার জন্য, ওপেনলি বলুন কি ভালো লেগেছে, খারাপ লেগেছে, কি খারাপ লেগেছে সেটা বলুন, সো that আমরা পরবর্তীকালে যখন এরকম ধরনের ছবি বানাবো সেই জিনিসগুলোকে মাথায় রাখবো। কিন্তু তার মানে এটা নয় কি কাউকে আপনারা আটকাবেন ছবিটা দেখার জন্য। সবাইকে অনুরোধ রইল, আপনারা সবাইকে অনুরোধ করুন যারা দেখেছেন সবাইকে ছবিটা দেখার জন্য। এবং কথা দিচ্ছি, যখন আমি আবার এই ধরনের ছবি নিয়ে ফিরবো, এর চেয়ে বড়, এর চেয়ে ভালো, এর চেয়ে বেটার গল্প নিয়ে ফিরবো।
না, ওই ছবিতে আমিও থাকবো বলে দে।
এই যিশুদানা সকাল থেকে পাগল করে দিচ্ছে আমাকে, আরে বাপরে বাপ।
এই বাপরে বাপ বললে তো হবে না, ছবিতে আমিও থাকবো সেটা বল।
এবারে khadaan 2, khadaan 2 নিয়ে
ও আচ্ছা, শুধু khadaan হয়ে গেল, আমার ভুলে গেলি তো। এই হয় পৃথিবীর, এটাই হয়। আমি চললাম বুঝলে, khadaan হয়ে গেছে, ভুলে গেছে।
না না, আপনি থাকছেন স্যার,
হ্যাঁ আমি আছি তো, তাহলে ঠিক আছে, okay, you carry on, carry on.
এ যিশুদা খবর পেয়েছে কোথা থেকে আমি জানি না, কোথা থেকে খবর পেয়েছে কি আমরা নাকি khadaan 2 করছি।
আমি যাচ্ছি, ডিরেক্টর বলছি
এটা এখনো একদম ঠিক না, ভুল খবর।
কি বা ভুল খবর? একদম ঠিক খবর। আমি খবর ইয়ে সূত্রে পেয়েছি। কোন সূত্রে বলে না বলো? ওই সূত্রে, বিশ্বস্ত সূত্রে আমি খবর পেয়েছি khadaan 2 হতে চলেছে, আর আমি khadaan 2-তে থাকতে চাই।
বিশ্বস্ত
কি করে থাকবো আমার মাথায় গল্প আছে অলরেডি, সেটা এখন বলবো না।
Oh my God.
সেই গল্প আমি দেবকে বলে দিচ্ছি, আপনারা দেবকে রিকোয়েস্ট করুন যাতে আমাকে রাখে। এই নগণ্য ছোট্ট অ্যাক্টরকে যদি ও রাখে আমি খুব ইয়ে হব, কিন্তু khadaan 2-তে আমি থাকতে চাই।
তো বুঝলাম দাদা, দাদা আসছি আসছি, ক্যামেরা টার্ন করি। হ্যাঁ, thank you, love you. তোমাকে ছাড়া কিছু হবে না। khadaan 5 6 7 8 10 তুমিই থাকবে, আমি আর রিনো বা সুন্দর হয় থাকবো কি থাকবো না, তুমি আর তোমার কিশোরী থাকবে।
অলরেডি গল্প তো অল্প গল্প ভেবে নিয়েছি, আমাকে তো লিখতেও হচ্ছে না, আমাকে বেরিয়ে গেল।
হ্যাঁ, সব সব বলে দিচ্ছে। Anyway, thank you guys. Thank you for the blessing. Thank you for the support. Thank you for buying the tickets from the theater. And thank you so much for spreading the news. Khadaan এই বছরে শুধু না, এবং খাদানের ফার্স্ট 2 ডেজের কালেকশন আমার মনে হয় কোথাও রেকর্ড ব্রেকিং কালেকশন। দেখো, আমি কাউকে ছোট করতে চাইছি না, কত হলো এটা দেওয়ার জন্য আরেকটা প্রোডাকশন আরো ছোট ফিল করবে। এই র্যাট রেসের জন্য আমরা khadaan বানাইনি, কিন্তু আমরা khadaan বানিয়েছি ইন্ডাস্ট্রির মান সম্মান বাড়ানোর জন্য। আমরা khadaan বানিয়েছি কিভাবে আমরা এই ব্যারিয়ারগুলো ভেঙে আজকে আমরা 7 কোটি টাকা ছবি বানিয়েছি, কিভাবে নেক্সট প্রজেক্টটা 10 কোটি হবে, কিভাবে নেক্সট প্রজেক্টটা 15 কোটি হবে, কিভাবে আমরা এই মার্কেটটাকে যারা হিন্দি ছবি থেকে 20 কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে বা 30 কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে, যেখানে কিভাবে আমরা বাংলা ছবি থেকে 30 কোটি টাকা কামাবো বাংলা ইন্ডাস্ট্রি থেকে, কিভাবে আমাদেরকে শোয়ের জন্য প্রত্যেকদিন সকালে টুইট করতে যাতে না হয় রিলিজের সময়, বা পোস্ট কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট করতে যাতে না হয়। এই লড়াইটা সেই লড়াইটা, এই লড়াইটা কাউকে ছোট করার জন্য নয়, এই লড়াইটা আমি কত বড় মাপের হিরো বা আমি কত বড় দিগ্গজ সেইটার জন্য নয়। এই লড়াইটা হচ্ছে বাংলা ছবিকে কিভাবে আগে বাড়াবো, এই লড়াইটা হচ্ছে কিভাবে আমরা 15 কোটি টাকার নিয়মিতভাবে কনসিস্টেন্সি রিকভারি করব, শুধু আমার জন্য নয়, যে কোনো প্রোডাকশন হাউস, কিভাবে আমরা এর পরে যে কোনো প্রোডাকশন 1.5 কোটি বা 2 কোটি বা 10 দিন 12 দিনে শুটিং করতে হবে, সেই চাপটা যেন কোনো প্রডিউসার বা ডিরেক্টর না নিতে হয়। এই লড়াইটা হচ্ছে সেই লড়াইটা। পাশে থাকবেন। khadaan এমন একটা হিট করতে হবে, এমন একটা জায়গা নিয়ে যেতে হবে যাতে যারা জিৎ আর দেবকে নিয়ে ছবি করতে চায় তারাও যেন এই বাজেটটা পায়, তাদেরকে যেন 12, 14, 15 দিনের ছবি যাতে না করতে হয় মনটাকে মেরে। তো এটা সবারই জন্য খুব দরকার। khadaan আমার জন্য নয় শুধু, আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রির জন্য এই খাদানটা খুব দরকার। আপনারা পাশে আছেন সেটা আমি জানি, কিন্তু সবাইকে হলে পাঠাতে হবে। Thank you so much.